নমস্কার সকলকে বন্ধুরা, এই নিউজটি তোমরা হয়তো সকলেই শুনে নিয়েছো যে গৌতম গম্ভীরকে ভারতীয় দলের হেড কোচ করার জন্যে রিকোয়েস্ট করা হয়েছে। এবং বন্ধুরা, এখানে এই মুহূর্তে গৌতম গম্ভীর কেকেআর টিমের সাথে যুক্ত আছে। এই বছরে কেকেআর টিম তাকে মেন্টর হিসাবে দলে নিয়েছে এবং এই বছরে আইপিএলে কেকেআর টিম চ্যাম্পিয়নও হয়েছে দশ বছর পর। এবং বন্ধুরা, এখানে কেকেআরের তরফ থেকে, এসআরকের তরফ থেকে, শাহরুখ খানের তরফ থেকে একটি অফার গৌতম গম্ভীরকে করা হয়েছে নেক্সট দশ বছর কেকেআর টিমের সাথে থাকার জন্যে। এবং শাহরুখ খান জানিয়েছে যে সে গৌতম গম্ভীরকে একটি ব্ল্যাঙ্ক চেক দেবে এবং নেক্সট দশ বছর কেকেআর টিমে থাকার জন্যে গৌতম গম্ভীর নিজের ইচ্ছামতো অ্যামাউন্ট সেই ব্ল্যাঙ্ক চেকে ভরে নিতে পারে। তো এখানে গৌতম গম্ভীরের কাছে খুবই কঠিন সিদ্ধান্ত হতে চলেছে যে সে ভারতীয় দলের হেড কোচ হতে চায় নাকি কেকেআর টিমের সাথেই থাকতে চায়। যেখানে আমরা সকলেই জানি ভারতীয় টিমের কোচ হয়ে গেলে আইপিএল এর আর কোনো ফ্র্যাঞ্চাইজির কোচ হওয়া যাবে না। তো এখানে গৌতম গম্ভীরের কাছে খুবই একটি কঠিন সিদ্ধান্ত হতে চলেছে যে সে ভারতীয় টিমের হেড কোচ হতে চায় নাকি কেকেআর টিমের সাথেই সে থাকতে চায়। এখানে তোমাদের কি মনে হচ্ছে গৌতম গম্ভীর এখানে কি সিদ্ধান্ত নিতে পারে? সে ভারতীয় টিমের নতুন হেড কোচ হবে নাকি কেকেআর টিমের সাথে থাকবে? এখানে অবশ্যই তোমরা তোমাদের নিজেদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো। তবে এখানে আমার যতদূর মনে হচ্ছে, যদিও এটা আমার পার্সোনাল মতামত, আমার যতদূর মনে হচ্ছে যে গৌতম গম্ভীর হয়তো ভারতীয় টিমের যে হেড কোচ হবার অফারটা এসেছে সেটা অ্যাকসেপ্ট করবে এবং গৌতম গম্ভীরকে আমরা ভারতীয় দলের হেড কোচ হিসাবে দেখতে পাবো। এবার দেখার বিষয় থাকবে কি হয়, এটা কিন্তু আমার একদমই পার্সোনাল মতামত। আর এখানে তোমাদের কি মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারো।